আজ খবর দেব দাদা, আজ থেকে 2 দিন হয়ে যাচ্ছে, কিন্তু দাদা আমার সাথে এরা দেখা করবে আসিল না। দাদা, দাদা নমস্কার।
তুই আসা বসে চিন্তা করা পারি।
দাদা তুই আছি দাদা।
নমস্কার, নমস্কার।
দাদা বস।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, আর কেন আসছো মুই তো জানি মাঝে আছি।
দাদা তবে কি আসবে বসে জানি দাদা, তাহলে শুনি দাদা। মনটা হায় মোর ছটফটাতে কতক্ষণ দেখিম তো। দাদা সেদিনকে তুই মোর বাড়ি থেকে গিয়েছিস দাদা, এই বাড়িতে মোর মন ঠিকে না দাদা, ওই জন্য কি করছি জানিস? আধা পেটি ভাত খায়া মোর না ভরে ওরে আধা পেটি ভাত খায়া মোর না পালায়।
আজ হঠাৎ এই যে কথাটা কইল, আমি শেষ কথাটা বোঝা গেলে ভালো করে কথা তুই কি কহেছি?
দাদা তুই মোর কথা বুঝতে পারিস না দাদা। মনটা হায় মোর ছটফটাতে কতক্ষণ দেখিম তো। দাদা আজ তোর জন্য মনটা বড় অনেক ছটফট আছে দাদা, এই বাড়িতে মোর মন বসে না। আধা পেটি ভাত খায়া মোর না বালায়, ওরে আধা পেটি ভাত খায়া মোর না বালায়। তুই মোর কথা বুঝে পাইস না দাদা।
ভাই, মুই সব বুঝে বোঝা পাইছু। হ্যাঁ, শুধু একটা কথা মনে রাখো, তোমার জীবনে সুখ হয় না। এখন তুই এই অভাবের সংসারটা নিয়ে যে জ্বালায় পড়ে আছি, মহা তেমন একটা জ্বালায় পড়ে আছো।
দাদা আজ তোর কথা আমি সবাই বুঝে পাইছু, কিন্তু মুই তোর একটা কথা কইবার চাচ্ছি দাদা।
ঠিক আছে, যখন আমি শনিবার আছো তোমার সব কিছু খুলিয়া কয়।
কি কথা জানিস দাদা? জীবন যৌবন সপিয়া দিনু তুই মোক ছাড়িস না। দাদা দাদা ফুলের মধু শুকায়া গেলে মোক ফেলায় দিস না। ও তুই ফুলের মধু শুকায়া গেলে মোক ফেলায় দিস না।
তুই শেষে কি কইল ঠিক বুঝা গেল নাই। ভালো করে কইতো, তুই কি কইল না বুঝা যায়নি।
তুই মোর কথা এলা বুঝা পাইছিস। জীবনে যাবত সপিয়া দিনু তুই মোক ছাড়িস না। গেলে মোক ফেলায় দিস না। তোকে আমি ভালোবেসে ফেলেছি দাদা।
ভাই মোর নাম লবি সাহা, এই লোক কিন্তু তুমি বাসখানে বিয়া বসু না তখন মোক ধরা গেছি।
হ্যাঁ দাদা। দাদা,
ঠিক আছে, যখন তুই কথা কহিল আর মা যখন শোনা পানু, মুই কথা দিছু আজ থেকে তুই মোর আর মুই তোর।
দাদা, আজ তুই মোক সত্যিকারে ভালোবাসিস দাদা।
কিন্তু একটা কথা মনে রাখি, যখন যেটা চাহিব আর না বুঝবে শুনে যাইব যেন আমি দিবা পারো।
দাদা,
আর যদি তুই অসময় কিছু চাহিস তাহলে হয়তো সমস্যা হবা পারে।
দাদা, আজ তোকে যখন মুই সব কথা খুলে কইছু, আর একটা কথা কইবা চাচু দাদা।
ঠিক আছে, কহ।
আজ এই গরিবের মনে অনেক বড় আশা আছে দাদা।
আশা
হ্যাঁ দাদা, এমন কি আছে জানিস? আজ এই মানুষের বউলা গলাত বড় বড় হার পরে বেড়ায়। আজ এই গরিবের মনত বড় আশা ছিল যে বেহা করে আজি বড় হার পরে বেড়াম, কিন্তু ওই আশাটা যে পূর্ণ হয়নি দাদা।
মুই বুঝা পারি। ঠিক আছে, মুই সব কিছু বুঝাবো সময় যখন তুই কথাটা কহিল আর তোর মনটা যখন মুখ দিল, এর সাথে হার খানে না হয়, তুই যখন যা চাইবো মুই তখন সেটাই। পাঙ্গাস
চা তো না পোষা তুই হেইটা বাজাইছি তুই আমার বেরে বা। হে তুই মোক কইছা টাকা মুই যা মারাছিস আমি আমার মারাত্মক।
মারাত্মক ছেলে তুই রে, তুই খুশিতে ফিরতে মন চাইছিল।
হ্যাঁ লোকটা যদি পোষা জন্য না তুই লোকটা।
আরে তো কল মাথায় ফোনটা কই দাদা আসা কিন্তু গল্প আছে, এই গল্প কই তোলা দিয়ে তুই চলে আসিস।
হ্যাঁ গল্প আছে তোর তো ফোন যে তুই তো কই বাড়িতে যাও তুই থাকিস, মুই ফ্যামিলির বাড়ি যাম, তুই ধান্দা ব্যাপার খালি বাড়ি আছিস মুখ।
আচ্ছা ঠিক আছে, মোর ভুল হয়ে গেছে।
হ্যাঁ পাঙাশ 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 পাঙাশ।
তুই আসিস দাও, সে বৌদি কি আছে খাবার দিকে আজ
হ্যাঁ আসে কি শীতলটা খায়।
আরে বারো বারো সংসার তুই খাওয়া চাহাচ্ছি,
হ্যাঁ
ও, পেটা বাচ্চা
শোন, মুই তো কহেছু।
হ্যাঁ।
আজ একদিন ভালো মতন করে মাংস নিয়ে আসিমো।
আচ্ছা।
সব কিছু কিনিয়া দিমো।
হ্যাঁ।
তখন রান্না করে খাওয়াবে।
হ্যাঁ।
আমরা হয়তো পিকনিকে খামো।
হ্যাঁ, ওইটাই ভালো হবে। আজ যদি নুন তেল না খাই, থাক ভাই। হ্যাঁ, হ্যাঁ, ওই পিকনিকে ভালো হবে।
আর দেরি না হয়।
হ্যাঁ।
অনেক সমস্যা লাগে।
আচ্ছা।
অনেক ঝামেলা পড়ে আছে।
হ্যাঁ।
জামাই।
দাদা।
মুই চলে যাচ্ছি।
তুই চলে যাচ্ছিস দাদা? আর কিছুক্ষণ না হয় মোর বাড়ি থাকি যা দাদা। এ, বৌদিকে কাম আছে গে।
আর একদিন আসিব, তখন দেখা যাবে।
হ্যাঁ।
আর তো যেরকম কথা না কইলো, একবার যখন আমি আসিম, তখন ওই জিনিসটা আমি তোকে নিয়ে আসিম।
তো ঠিক আছে দাদা।
চলে যাচ্ছি।
হ্যাঁ দাদা।
দেরি না হয়।
হ্যাঁ।
তুই মোর সঙ্গে চল।
আচ্ছা।
অনেক কাজ পড়ে আছে।
হ্যাঁ।
এই তাহলে কাটাবো হবে।
আচ্ছা।
ভাই ঢাঙ্গা কালী।
হ্যাঁ দাদা।
মুই চলে যাচ্ছি। যখনই ডাকিব, মুই তখনই আসবো।
এ বৌদি। কি রে পাংনা? ঝুমকা ঢুমকি কইনা আসিবেই তো। হ্যাঁ, ওই পিকনিকের দিন আসিম, আসিম। দুই ভালো পাক করিব, খরচ পাতি হামাই দিব। হ্যাঁ। তো ওইটা চাটা না কমে কইছে। তুই পূজা করছে কিরকম লোক? তো চাইবার মতো ভালো করে চাইস। ওলে হাকা না হাকা কানে ঝুমকা হয়ে চাইস। হ্যাঁ।
দাদা, আজি মোর এমনি না হয়, নামে ঝাংঝাং কালী, কামে ঝাংঝাং। যেমন করে হোক, ছয় বেলা করে কৌশলে ওর দ্বারা মোর তবিলা করে নিবাই হবি।
না হয় কি?
আগে ঝাংঝাং কালী, বাড়িটা ছাড়া কায় আইছে তুই?
কায় আসিলেন? ভালো করলো, আসিল ভালো করলো। তা খরচের ব্যাগটা কই?
খরচের ব্যাগ?
তোকে সকালে কাজত পাঠানো, কাজ করে টাকা ইনকাম করে খরচ করে আসিব। খরচের ব্যাগটা ছিল কই?
মুই খরচ করু নাই। তুই কয়েছু একটা, কয়েছি একটা।
দিদি
বাড়িটা কায় আইছিল ওইটা কথা কয়।
ইয়ে। কায় আসিল, কায় আসেনি?
মুই আসে না।
ইয়ে, দিদি শালি,
মুই বলে কিছুই জানু না, মুই বলে।
তুই কি জানিস, কি বুঝিস? কায় আসিল, কায় আসে না? মুই বাইরে দেখলা গুদুর গুদুর ফুদুর ফুদুর করছু। কায় আসিনি?
কোটি টাকা তামালা দেখে আছে, শুনি আছে।
হায় ভগবান, খুশি খালি। বাড়িটাত কাম করবার বেলা নাই। কার সাথে গল্প করছু, কার সাথে ফুচুর ফুচুর করছু, না শুনে বেলা কাম না করছু, কই? বেলা নাই। ওলা বেলা শুনে
আরে ঝাংঝাং কালী, তুই মোক খালি কাথা কাথা খালি ধাক্কা দিচ্ছে।
পয়সা দিদি, বাড়িটা সংসারটা কইরা হন কপাল হয় একটা দিন সুখ নাই। বুড়া ভাতাটা ওই যে তামাল্লা যারা তামাল্লা বুঝে বাড়িটা কিসেতে আছি?
ও কেন তুই কি করে শুনে?
তামান বুঝা পাচ্ছি না বাড়িটা কিসেতে
কেমন বুঝাবো না, তুই তো কার সঙ্গে গল্প করো
মুই কার সাথে গল্প করছু?
গল্প করো।
ভালো যদি চিনিস তুই বাড়িটা ছাড়, ভালো যদি চিনিব এই ঝাং ঝাং কালি কথা মন দিয়ে শুনিব। বলা আজি হাতে ময়া নাই মোহর পাঁচতলায় মর, আজি হাতে ময়া নাই মোহর বাঁশতলায় মর। ওই মরা
না না গে ঝাংঝা কালি না, ওইলা কথা কহিস না।
এ ঝাঙা কালি
তুই মোক বাড়ি থাকা বাহির করে।
বাইরে বাইর করবে নি? তোর মুখখান থেকে বাইরে থাকি বাবার এক এক করে 12টা বছর হইলে একটা ছোঁয়া দেওয়া পারিস নাই। বাইরে তোর মুখখান থেকে থাকি।
ও বাবা,
ভালো যদি চিনিস তুই বাড়িটা ছাড়ে, বাড়িটা ছেড়ে আজি হাতে ময়া নাই মোর বাসতলায় মরে। ও তুই আজি হাতে ময়া নাই মোর বাসতলায় মরে। ওই
না গে ঝাংঝা কালি না,
বাড়িটা কিসে তালা আছিস?
তুই মোক বাড়িটা থাকা বাহির করে দিন না গে, বাহির করে দিন না।
কাজ কাম করবার না, বাড়িটা থেকে বার করে দিন। তোর জীবন তোর সাথে বেয়া হবে, আমার জীবনটাই বরবাদ হয়েছে।
না, মোক বাড়ি থাকা বাহির করে দিন।
বাড়ি থেকে বার করবে নি, বাড়ি থেকে বার করবে নি। তো ভালো মন্দ না বুঝিয়া বিহা করিছু তো। ওই গলাম গলাম রে, সুন্দর জীবনটা নষ্ট করিল না ভরে মোর বুক। ও তুই সুন্দর জীবনটা নষ্ট করিল না ভরে মোর বুক।
বাড়ি
এলা কচ বাইরে তো বাইর হনা নাই।
তুই বাড়িটা দেখা মোক ফালে বা করে দিচ্ছে
ঝাং ঝাং খালি ঝাং ঝাং কি হইছে?
না, মুই কোটে না যাবে।
যে কেমন শিখে যান।
ও ভাই
ভালা মন্দ না বুঝিয়া বিহা করিছু তো ওই গোলাম, তোক বিহা করে কপালখান নষ্ট হইছে রে গোলাম।
ও ভগবান।
সুন্দর জীবনটা নষ্ট করিল না ভরে মোর। ও তুই সুন্দর জীবনটা নষ্ট করিল না ভরে মোর।
ও
হে ঝাংঝাং খালি।
ও মোর বয়স হয়েছে গে, আর এই বুড়া বয়সে মুই কোন দিনা যাম গে?
যে জীবনটা চাই ওই দিনায় যাব।
কার বাড়ি যাম গে? মোক কায় দেখিবে, কায় শুনবে মোক গে?
তুই যদি মোর ভালা চাই গেলে বেটাতে পালাবো।
না, না ভগবান,
পালাবো। যত বাইরে ছে তত খালি মাথা না গরম হয়ে পালাম খালি। একটু তো ভালা ভালা ছিল বাইরে।
ও ভগবান,
যেটা মনে হয় ফুটা মেরে এই খাবো খাবো কথা।
আগে ঝাংঝাকালি তোক বাড়ি থাকে বাড়ি করে দেছি গে। ও সুখে থাক ধান ধান কালি আগে রাখা
গোলাম
সোয়াটা এই জীবনে তোর সঙ্গে এমন নাই। ওরে আগে ধান্দা পানি
কি হয়েছে?
তোর দোহাই লাগে ভাই, মোক এই বুড়া বয়সে তুই বাইর করে দিবি।
বুড়া বাসা বার করবি, বুড়া বাসা বার করবি, সব জানি সব বুঝি, বাইরে পিছিয়ে থাকি।
ও সুখে ও দেখি ওই এই যে জীবনে তোর সঙ্গে এমন নাই হবে দেখা।
তোর সঙ্গে দেখা হবার কোনো দরকার নাই।
ওই এই যে জীবনে তোর সঙ্গে এমন নাই হবে দেখা। ও ভগবান, তুই মোক বাড়িটা খেদা যাচ্ছি গে।
আলা বাড়িতে পালালো, ভালো জিনিস বাইরে দেখো।
পালাছু গে, পালাছু। আজ এই বাড়িটা সারিয়া বইছে তাই পালাছু ভগবান। ওকে ঢাং ঢাং কালী।
ফের ওই মুখ খারাপ আরেকবার খালি ঝাং ঝাং করবো, ডিবল দিম খালি।
এমনি কথা ছিল
ওরা মরা মরবা দিছি বাইটা।
ওই অঙ্গের দিন তোর একদিন ফুরাবে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সেদিন হারাবে।
জনি বসিস, বস।
বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সেদিন হারাবে।
জায়গা তো নাই দাদা, তোমার এটা দেখি
মুই এলা বুড়া হইছু গে, আর তোর অঙ্গের দিন গে, তুই বে মোক দেখিয়া পারিস গে।
ফোনটা হওয়ার কথা, মিডিলের ফোনটা ওইটা হওয়ার কথা তো।
মুই বাড়িটা থাকায় চলে যাচ্ছু ভাই।
বসে টিপে দেখ কামালে।
ওই অঙ্গের দিন তোর
ওইটা
বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সেদিন
আমারটা উঠে না, উঠে কাম বহুত ফাঁকা হবে।
বন্ধু আত্মীয় স্বজন আরে জাং জাং কালী। ও ভগবান, মুই সেটা পালাছু গে।
যাবেন ব্রত।
মুই বাড়িটা সেটা পালাছু। আর মোর বেটি বিলাসী, ছুয়াটা মোর ছোটতে বাপ হারাইছে।
মনটা তো
ছুয়াটা তুই খালি মোর দেখিস গে। ছুয়াটা তুই মোর দেখিস। এ বেটি বিলাসী, ও মা রে।
ও গোলামের বেটি গোলামটা ওইটা মরবা দিছে, বাইরে কারণ ঝরঝর লাগেনি। হ্যাঁ, বাড়িটা তার পায়ের পা তুলে বেড়াম খুদি। ওই গোলামের বেটি গোলামটা খাট্টা মারি। বাড়িটা কি মনে করেছিল? বাড়িটা দুঃখে দুঃখে বিল্লা লাগাম। এত সুন্দর ধারা আমি ওইটা সাতল দেওয়া দি একটা সোজা একদম। তুই কত দূর আর মুই কত দূর, মা দেখে নি বেটি। মোর নাম ঝুম কালী।